তারাপুর শিববাড়ির ভাঙন প্রতিরোধে ব্যর্থ সরকার। দীর্ঘ বছর ধরে সোনার হরিণের ডিমের মতো ব্যবহার করা হচ্ছে এই ভাঙন। কোটি কোটি টাকা মঞ্জুর হলেও কাজের কাজ কিছুই না করা, লুণ্ঠন করা হয় বরাদ্দ অর্থ। এদিকে মরা গাঙ্গে গোলা আসার পর এলাকার বাসিন্দাদের ঘুম হারাম হয়ে গেলেও যায় আসে না সাংসদ, বিধায়ক, মন্ত্রী, এমনকি বিভাগীয় কর্তাদের। তারা নাকের ডগায় তৈল লাগিয়ে আয়াস করে ঘুমোতে বিবেকেও বাধে না। বেশি থেকে বেশি ব্যস্ততম শিলচর কালাইন জাতীয় সড়ক ক্লোজ করে বাঁধের ওপর পড়তে দেওয়া হয়। এতে যাত্রী হয়রানি হলেও তাদের কিছুই যায় আসে না। বছরের পর বছর জনগণের সাথে এভাবেই ধোঁকাবাজি করে আসছেন নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং বিভাগীয় কর্মকর্তারা। কিছুদিন আগে স্থানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে সামনে রেখে রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা কথা দিয়েছিলেন যুদ্ধকালীন তৎপরতায় বাঁধের কাজ করা হবে, কিন্তু আজ পর্যন্ত কাজে হাতই লাগানো হয়নি। তবে জনগণ এবার সজাগ, তারা বুঝতে পেরেছে মানুষের দুর্বলতাকে পুঁজি করে রাজনৈতিক নেতারা কোটি কোটি টাকার ব্যবসার আসর বসিয়েছেন। তাই এবার তারা বিকল্প ব্রিজ তৈরির দাবিতে সরব হয়ে উঠেছেন। জেলাশাসকের মাধ্যমে সোমবার আসাম সরকারের মন্ত্রীকে স্মারকপত্র দিয়ে এই দাবি জানিয়েছেন। আগামী দিনে এই দাবি আরও জোরদার হবে বলে জানিয়েছেন স্মারকপত্র প্রেরণকারী দল। প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার, এমনকি রোড ব্লক করারও হুমকি দিয়েছেন তারা।
কইতাম হয়। আমরা তারাপুর শিববাড়ির থেকে ভাঙ্গার পাড়ের বাসিন্দারা আমাদের শিববাড়ি রোডও ইমিডিয়েটলি শুনছি যে এলিভেটেড করিডোরের জন্য বন্ধ- বন্ধ হয়ে যাবে এবং ওইদিকে ভাঙ্গার পাড়ের উনিশ উনিশ বাই ওয়ান নম্বর ব্রিজটাও সম্পূর্ণরূপে বন্ধ। সুতরাং আমরা আজকে ডিসি সাহেবের কাছে এই এই এলাকার ইনহেবিটেন্ট এসে ডিসি সাহেবের সঙ্গে ওনার আমার ডেপুটেশনটা ওনার কাছে দিয়েছি, যাতে উনি মিনিস্টার সাহেবের কাছে পাঠিয়ে দেন এবং অতি সত্বর যাতে এর একটা ব্যবস্থা সুরাহা হয়, একটা হেলিব্রিজ বানিয়ে এই ব্যবস্থা সুরাহা করার জন্য আমরা অনুরোধ রেখেছি। ধন্যবাদ।
News desk, Ganaawaz.